Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু ভীষণই স্পেশাল, তো কোনো কিছু স্কিপ না করে দেখতে থাকো। দিনটা ছিল ষোলোই জুন, মানে আমার সাত মাসের সাধের আগের দিন। তো ভিডিওটা আগের দিন থেকেই শুরু করছি, কেননা আগের দিন থেকে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছিলো। তো ভাবলাম সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এইটা মানে এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুরবাড়ির পিছনে জায়গা। তো সেখানে কিন্তু হচ্ছে আমার সাধের খাওয়া দাওয়ার ছোট্ট করে একটা প্যান্ডেল। ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে যেহেতু ব্যাপারটা একটু মেসি হয়ে যাবে, তো তাই জন্যেই বাইরে ভালো করে প্যান্ডেল করে কিন্তু কমফোর্টেবলি যাতে সবাই একটু ভালো করে খাওয়া দাওয়া করতে পারে তার জন্য কিন্তু এই ব্যবস্থা। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তাই জন্য কিন্তু এই ধরনের একটুখানি খোলামেলা জায়গায় খাওয়া দাওয়া করতে সবার বেশ ভালোই সুবিধা হবে। আর এই প্যান্ডেল হওয়া দেখে আমার বেশ ভালো লাগছে। এর আগে কিন্তু লাস্ট মানে আমার জন্য প্যান্ডেল হয়েছিল হচ্ছে আমার সেই বিয়েতে, আর এরপর আমার সাথেই কিন্তু হচ্ছে আমার জন্য প্যান্ডেল। তো দেখো এই দিকটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর পাশে মানে বাঁদিকে যে জায়গাটা রয়েছে ছোট্ট মতন, সেখানে করা হয়েছে হচ্ছে রান্নার জায়গা। আর চেয়ার, টেবিল, তারপর ওভেন যা যা ক্যাটারিংয়ের থেকে নেওয়া হয় সেগুলো কিন্তু টুকটাক সমস্ত কিছু একটু একটু করে ওনারা দিয়ে যেতে শুরু করে দিয়েছে। কেননা যেহেতু সকালের কাজ, মানে সাজ যেহেতু সকালের দিকে হয়, তাই জন্য সকালে তো খুব একটা কিছু সময় পাওয়া যাবে না, তাই আগের দিনই কিন্তু সমস্ত কিছু প্রস্তুতি করে রাখতে হবে। আর যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই জন্য কিন্তু আজকেই সন্ধ্যাবেলা রান্নার যারা ঠাকুর রয়েছে তারা কিন্তু চলে এসে কাটাকুটিগুলো কমপ্লিট করে রাখবে। আর তার পরের দিন মানে যেদিন অনুষ্ঠান সেদিন সকাল সকাল তো চলেই আসবে। তো সকালটা তো প্যান্ডেল, তারপর জিনিসপত্র কেনাকাটা এসবের মধ্যে দিয়ে কেটে গেল। এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। তো সন্ধ্যাবেলা আমি কিছু ফুল আনিয়েছিলাম, তো সেই ফুলগুলোকে আমি একটুখানি সাজিয়ে নিচ্ছি। একটু ছোটোখাটো করে নিজের ঘরটা, মানে যেখানে আমি বসবো, তো সেই জায়গাটাকে একটু ডেকোরেশন করার ইচ্ছে আছে, তো সেই জন্য একটু গাঁদা ফুল আনা করিয়েছি। আর এই রজনীগন্ধারও স্টিক আনতে বলেছিলাম, কেননা এই ভাসটার মধ্যে যদি ফুলটা রাখি ঘরের মধ্যে তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে। আর এইদিকে দেখো ডেকোরেশনের কাজ কিন্তু আমি সবার মধ্যে ভাগ করে দিয়েছি। সবাই বলতে আমি ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, আর আমার ননদের ছেলে ছিল। তো ওদের দুজনকে বলে দিয়েছি বেলুনগুলো ফোলানোর জন্য, আর বাকি এই যে বেবি শাওয়ার যে লেখাটা, তারপর এই ফয়েল বেলুনগুলো, এগুলো টুকটাক আমি খাটের মধ্যে বসে বসে কিন্তু রেডি করে নিচ্ছি। যেহেতু উপর নিচ বারবার করা, উপরে বসা নিচে বসা এগুলো তো আমি করতে পারবো না, তাই যেটুকু আমি পারছি আমি করছি। আর জানো তো, যে কোনো ডেকোরেশনের কাজ হোক, সেটা আমার নিজের কোনো অনুষ্ঠানে হোক বা অন্য কোনো কারোর অনুষ্ঠানে হোক, যতক্ষণ না আমি সেটা নিজে ভালোভাবে সাজাতে পারি ততক্ষণ আমার ঠিক খুব একটা স্যাটিসফ্যাকশন কিন্তু আসে না। তো মোটামুটি এইরকম একটা কিছু সাজানো হয়েছে। এই বেবি শাওয়ার লেখাটা হয়েছে, আর তার সঙ্গে একটু লাইট স্কাই, লাইট পিঙ্ক আর একটু হোয়াইট বেলুন দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে। আর নিচে গাঁদা ফুল দিয়ে মাটির যে ফুলদানিগুলো রয়েছে ওগুলোর মধ্যে যে ডেকোরেশনটা দেখছো, এটা কিন্তু একদমই আমি নিজের মাথা থেকে বের করে করছি। দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে রেখে দেবো, ভালো না লাগলে কিন্তু সরিয়ে দেবো। আর আমি একটা আমার ফটোগ্রাফার ভাইকে বলেছিলাম, তো সেই দিনকে আমার কিছু ফটো তুলে দেবে বলে, তো সে আমাকে বলেছিল যে বেশি কিছু ডেকোরেশন করতে বারণ করেছিল, কেননা বেশি ঘিঞ্জি হয়ে গেলে বলছিল ফটোগুলো ভালো আসবে না। তো তাও আমি নিজের মতন করে একটু করেইছি, কারণ একটু এই বেবি শাওয়ার একটু বেলুন এগুলো না লাগালে না ঠিক কেমন একটা যেন লাগে। আর এই যে ফয়েলটা দেখো, মানে এই যে ফয়েল বেলুন যেটা রয়েছে একদম বেবি, এটা জানো তো একদম নতুন কেনা, তবুও কেমন দেখো চুপসে যাচ্ছে। এখন মনে হচ্ছে আর একটা এক্সট্রা কিনে রাখলে খুব ভালো হতো, বাট এখন এতটাই রাত হয়ে গেছে এখন আর আনানোও যাবে না। তো কী আর করা যাবে, ওটাকেই আমরা একটু ম্যানেজ করছিলাম। আর এই ফুলদানিটাকে আপাতত আমি আমার এই মিররের সামনেটা করে রাখলাম। তো ঘরের মধ্যে দেখছি বেশ সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে, তো এটা বেশ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে একবার পুরো ঘরে মানে কী কী ডেকোরেশন করেছি, খুবই সিম্পল করেছি, একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এটাকে মোটামুটি একটুখানি ম্যানেজ করা গেছে। তো এটা তো লাগিয়েছি, তার উপরে বেবি শাওয়ার যে লেখাটা সেটা তো রয়েছে। যেহেতু আমাদের ওয়ালটা রয়েছে স্কাই, তো সেই জন্য আমি কিন্তু পিঙ্ক কালারের বেবি শাওয়ার লেখাটা নিয়েছি, যাতে খুব সুন্দরভাবে কন্ট্রাস্টটা হয়। আর তার সঙ্গে পিঙ্ক স্কাই হোয়াইট বেলুন তো রয়েইছে। তো সব মিলিয়ে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে যেখানে আমি বসবো সেখানে একটা আসন রেখে দিয়েছি, আর তার দুটো পাশে ফুলদানির মধ্যে একটু গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করেছি। তো মোটামুটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর জানো তো এইভাবে সুন্দর করে ডেকোরেশন করতে না আমার ভীষণ ভালো লাগে, তবুও আমার শরীরটা তো খুব একটা সাথ দিচ্ছে না এখন, তাই যতটা পেরেছি আমরা দুজন মিলে চেষ্টা করেছি করার। আর এই বেলুনগুলোকেও ওকে বললাম ফুলিয়ে রেখে দাও, যদি কালকে সকালে মনে হয় আরও অন্য কোথাও লাগাবো তো তখন লাগিয়ে দেবো। এখন ফুলিয়ে মোটামুটি রেখে দিয়ে আমরা শুয়ে পড়ি, কেননা অলরেডি কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে। তো কালকে আবার সকালে ওঠা আছে, তো একটু তো ভালোভাবে রেস্ট নিতেই হবে বলো, কেননা সকাল সকাল উঠবো, যদি একটু ভালো মতো রেস্ট না হয় তাহলে কিন্তু শরীরটা একদম ডাউন লাগবে। তো চলো মোটামুটি ডেকোরেশন তো আমি কমপ্লিট করেই ফেলেছি, আর এই বেলুনগুলোকে একটা সাইড করে রেখে আজকে রাতটুকু একটু রেস্ট নিয়ে নিই। এখন বাজে সকাল সাতটা, আজ হচ্ছে সতেরোই জুন, আমার সাত মাসের সাধের দিন। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলে এসেছি আমি আজ সকালে কি শাড়ি পরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই দেখো, এই শাড়িটা আমি পরবো, এটা কিন্তু একটা গিফট পাওয়া, মানে আমার ভাসুর আমাকে এই শাড়িটা আমার সাধে গিফট করেছে। কি সুন্দর না দেখো শাড়িটা। তার সঙ্গেই কন্ট্রাস্ট করে কিন্তু আমার বরের জন্য এই পাঞ্জাবিটা আমি কিনেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো সব কিছু মোটামুটি এগুলো কালকে রাত্রেই রেডি করে রেখেছিলাম, কেননা সকালে টাইম পাবো না একটুও জানি। আর নটার সময় আসবো হচ্ছে আমাকে একজন সাজাতে আসবে, তো সাজগোজ শুরু করে দেবো, তারপর ওই জন্য আমি আর কিছু পারবো না, তো এই জন্য এগুলো কিন্তু সমস্ত কিছু রেডি করে রেখেছি, ঠিক আছে। আর এখন যাবো হচ্ছে নিচে, তো তোমাদের খাওয়ার দিকটা কি হচ্ছে সেটা একবার দেখিয়ে দেবো। রান্নাবান্না তো অনেক সকাল থেকে শুরু হয়ে গেছে, আমরা যেহেতু অনেক রাতে ঘুমিয়েছিলাম বলে দেরি হয়ে গেল উঠতে উঠতে।
তো তোমাদেরকে দেখাবো হচ্ছে রান্নার দিকে কী কী প্রস্তুতি চলছে, ওগুলো তো কী কী রান্না হয়েছে, কী কী মেনু, কী কী খাওয়া দাওয়া, সেগুলো তো সব দুপুরের দিকে দেখাবোই। বাট এখন একটু রান্নার দিকটা দেখিয়ে আসবো, প্যান্ডেলটার মধ্যে যারা রান্না করছে, যারা রয়েছে। আর এখন যাবো হচ্ছে নিচে, একটু খাবো, খেয়ে নেবো, এরপর আর খাওয়ার টাইম পাবো না, সাজগোজ শুরু করে দিলে তো খাওয়া দাওয়া করে নেবো। চলো তাহলে নিচে যাওয়া যাক।
অ্যাকচুয়ালি আমাদের খাওয়ার ব্যবস্থা কিন্তু হয়েছে নিচে, তোমরা তো দেখলেই কালকে প্যান্ডেল হয়েছে। আর আমার যে অনুষ্ঠানটা হবে সেটা কিন্তু হবে উপরে, তো সেই জন্য একটু নিচ উপর করতেই হচ্ছে। তো আমি যদিও খুব একটা করছি না, তো এইবার নেমেছি হচ্ছে একবারে খাবো, আর তোমাদেরকে এই দিকটা কী কী হচ্ছে, কী কী রান্না হচ্ছে এগুলো শেয়ার করব। তারপর যে আমি একেবারে উপরে যাব, তো আমার রিচুয়ালস কমপ্লিট হবে, তারপরে কিন্তু একেবারে নামবো, বারবার কিন্তু ওঠানামা করবো না। আর এদিকে দেখো রান্নার যারা মাসি রয়েছে, রান্নার ঠাকুর রয়েছে, তারা কিন্তু অনেক ভোরবেলায় চলে এসেছে, অনেক কিছু দেখছি কমপ্লিটও হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে, ঘরে একটা রান্না বান্নার অনুষ্ঠান চলছে, একটা অকেশন, কী যে ভালো লাগছে তোমাদের কি বলবো। তো এইদিকে দেখো আমি আর ও চলে এসেছি, দুজনে মিলে একটু তদারকি করতেই বলতে পারো। তো রান্না বান্নার মধ্যে সকালে কিন্তু হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি, আলুর তরকারি আর বোঁদে, যেটা বাড়ির সবাই খাবে। বাট আমি কিন্তু খাবো না, আমি একটু দই চিড়ে খেয়ে নেবো। দই চিড়েটা পেটেও থাকে, আর আজকে যে পরিমাণ গরম, তো দই চিড়েটা খেলে আমার পেটটা ঠান্ডাও থাকবে। আর এদিকে কিন্তু পায়েস হচ্ছে, পায়েসটা যেহেতু শুভ তাই জন্য কিন্তু দেখছি আগে আগেই করে নিচ্ছে। আর এখানে কিন্তু চলছে মাছ ধোয়া। আমার শ্বশুরমশাই আর নন্দাই গিয়ে কিন্তু ভোর ভোর মাছ নিয়ে চলে এসেছে। তো কাতলা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, এগুলো কিন্তু সমস্ত কিছু রান্না হবে আজকে, তো সেগুলো ধোয়া চলছে। তো চলো এদিকে তো রান্না বান্না চলছেই, আমি বরং ঘরে গিয়ে আমার সকালে যে খাবো চিড়ে দইটা, তো সেটা খেয়ে নিই, কেননা এরপর আমাকে আবার সাজাতে চলে আসবে। তো এখন বাজে মোটামুটি দশটা মতন। তো প্রায় আমার মেকআপ অনেকটাই হয়ে এসছে, মুখে একটুখানি কমপ্লিট হওয়া বাকি আছে, এখন আমার হেয়ারটা চলছে। আর এই যে যেই শাড়িটা তোমাদের বললাম পরবো, তো সেই শাড়িটা র্যাপিং করাও কিন্তু এখনও বাকি আছে। তো সব মিলিয়ে তোমাদের ফুল লুকটা অবশ্যই শেয়ার করব। আর এখন যে সাজাতে আসছে সে কিন্তু আমার ভীষণ কাছের একজন মানুষ, মানে আমার এক কাকিমা হয়, তো সে আমাকে নিজের মতন করেই একদম সাজিয়ে দেয়, তো আমি কোনো চাপে থাকি না। আমার এর আগেও অনেক পার্টি মেকআপ বলো, আমার বিয়ের মেকআপ বলো, সমস্ত কিছু কিন্তু আমি ওর কাছেই, মানে ওনার কাছেই করি। আর এখন হেয়ারটা হচ্ছে, আর এই হেয়ারটা কিন্তু আমার করার বহুদিনের ইচ্ছে ছিল, একটু মেসি হেয়ার বান যেটা বলে আর কি, তো সেটাই ও বলেছিলাম কাকিমাকে করে দিতে, তো কাকিমা সেরকমভাবেই করে দিচ্ছে। আর এদিকে দেখো জুঁই ফুল এনেছি মাথায় দেবো বলে, বহু দিন ধরে জানো তো ইচ্ছে হচ্ছিলো মাথায় একটু জুঁই ফুল গুজবো, আর সেটা আজকের থেকে ভালো দিন আর কবে হতে পারে। তো গতকালই আনিয়ে রেখেছিলাম, ফ্রিজে রাখা ছিল, একদম ভালো রয়েছে, ফ্রেশ রয়েছে, আর গন্ধটা তো অপূর্ব রয়েছে। তো সেটাও মাথায় বেঁধে নিয়েছি। এখন চলছে শাড়িটা র্যাপিং করা, এরপর জুয়েলারিগুলো পরে নেব, আর মুখেও একটু হালকা টাচ আপ বাকি রয়েছে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার সাজ। তো এই যে মোটামুটি দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই শাড়ির কালারটা আমার না ভীষণ পছন্দ হয়েছে, এই কালারের শাড়ি কিন্তু আমি এর আগে কোনো দিন পরিনি। তো সব মিলিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।
তো ওদিকে তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজে, এখনও রিচুয়ালস কিছু শুরু হয়নি। তো সবাই সব কিছু রেডি করছে, খাওয়া দাওয়াও রেডি হচ্ছে। আর এদিকে কিন্তু আমি পরে নিচ্ছি আলতা। একদম জানো তো ভুলে গেছিলাম আলতাটা পরার কথা, ভেবেছিলাম সকালে উঠেই আলতাটা পরে ফেলবো। তো শাড়িটা পরার পরই পরছি, ঠিক আছে, মা মনে করিয়ে দিল, তো এখন পরে নিচ্ছি। আর এদিকে কিন্তু আত্মীয় স্বজনও আসা শুরু হয়ে গেছে, আমার তো ভীষণই ভালো লাগছে। আর এদিকে দেখো আমার যে ভাইগুলোর কথা তোমাকে বলছিলাম, ওদেরকে ফটো তোলার জন্য একটু ডেকেছি। তো ভাবলাম মেকআপটা ঠিক থাকতে থাকতেই ফটোগুলো তুলে ফেলি, যেহেতু এখনও নিয়মকানুন মানে নিয়মের কাজ কিছু শুরু হয়নি। তো ভাবলাম ওদেরকে বললামও যে আগে না তোমরা ফটোগুলো তুলে নাও, আমার সিঙ্গেল, তারপর আমাদের দুজনের কাপেল ফটো। দাঁড়াও তোমাদের সঙ্গে না ফটোগুলো শেয়ার করছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের দুজনের কাপেল পিক, এগুলো হচ্ছে আমার সিঙ্গেল পিক। তো ছবিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে সকাল থেকে যা রোদ ছিল ছাদে জানো তো, আসার পরই হঠাৎ করেই দেখি একটু মেঘলা হয়ে গেল, তো ভালোই হলো। তো ফটো টটো তোলা তো কমপ্লিট হয়ে গেছে, সিঙ্গেল কাপেল সমস্ত কিছু। এরপর যা যা ফটো তোলা হবে সেগুলো সব রিচুয়ালসের। আর এদিকে দেখো সবাই কিন্তু চলে এসেছে, সমস্ত কাছের লোকেরা, আত্মীয় স্বজনরা সবাই চলে এসেছে। আর আমিও আবার এখানে এসে কিন্তু কাজে হাত লাগিয়ে দিয়েছি। ওই যে তোমাদের বললাম, যতক্ষণ না আমি কোনো কাজ মানে একটু ডেকোরেশনের কাজ বলো বা সাজানোর কাজ বলো নিজে হাত না লাগাই, ততক্ষণ আমার মনে ঠিক মতো স্যাটিসফ্যাকশানটা আসে না। তো এই যে ফলের যে ঝুড়িটা ছিল সেটা আমি একটু সাজিয়ে দিলাম। তারপর বাকিগুলো আমি বললাম আমার ননদকে আর আমার মাকে, বললাম তোমরা একটু সাজিয়ে নাও, তো আমি আর পারছি না নিচু হয়ে করতে, একটু প্রবলেম হচ্ছে। তো ওরা বললো ঠিক আছে আমরা করে দিচ্ছি। আর এই খাবার বলো বা সমস্ত জিনিস বলো, থালা, সমস্ত কিছুই কিন্তু নিচ থেকে উপরে সমস্তটা সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আর সাজানোটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। মাটির থালাগুলো কিন্তু আমি আগের দিন গিয়ে কিনে এনেছিলাম, তো বলেই দিয়েছিলাম কিভাবে কি সাজানো হবে সমস্তটা কিছু, তো সেইভাবে কিন্তু সবাই দেখছি সাজিয়ে দিয়েছে। আর এদিকে ওদের কিন্তু এই ফুল দিয়ে যে সাজানোটা করছে, তো সেটা হয়ে গেলে কিন্তু সাজানোর কাজ মানে ডেকোরেশনের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে যা যা নিয়ম আছে তো সেগুলো করে নিয়ে নিচে চলে যাওয়া হবে, কেননা নিচে যেহেতু সমস্ত খাবারের ব্যবস্থা করা হয়েছে, সবাই এসে নিচেই আসবে প্রথমে, তো সেই জন্য কিন্তু একটু নিচেও যেতে হবে। আর এইদিকে দেখো আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, বাপের বাড়ির আত্মীয় স্বজন, শাশুড়ি মা, আমার ননদ, আমার জায়ের মা সবাই কিন্তু চলে এসেছে। আর এখানে এসে সবাই বসেছে, সবাই অনুষ্ঠান দেখছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। এখনও অনেকে আসবে, ঘর জানো তো একদম ভরে গেছিলো। তো কী যে ভালো লাগছিলো আমার, তোমাদের সত্যি বলে বোঝাতে পারবো না। আর সবাই এসেছিলো, তো সেটা যেন আমার কাছে আরও বড় একটা প্রাপ্তি। এই দেখো সাজানো কিন্তু একদম কমপ্লিট। আগের দিন যে রজনীগন্ধা ফুল দিয়ে ভাসটা সাজিয়েছিলাম সেটাকেও আমি পাশে একটু রেখে দিলাম যাতে একটু ভালো লাগে। আর এখানে কিন্তু মেন অ্যাট্রাকশন যেটা, মানে মেন যে জিনিস সাথে, সেটা কিন্তু হচ্ছে পায়েসটা। ওই যে দেখতে পাচ্ছ একটা থালার মধ্যে পায়েসটা রাখা রয়েছে, তো সেই পায়েসটা কিন্তু আমার জন্য স্পেশালি আমার শাশুড়ি মা ঘরেই রান্না করেছেন। আর বাকি আইটেম কী কী ছিল চলো তোমাদের একবার বলে দিই। অবশ্য সবকটাই আমার ভীষণ প্রিয় ছিল। তো ভাত তো ছিলই, তার সঙ্গে কিন্তু ছিল সাত রকম ভাজা, আর ছিল মাছের মাথা ভাজা, যেটা কিন্তু মনে করা হয় ভীষণ শুভ।
আর ছিল হচ্ছে ভেজ ডাল, মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া, তার সঙ্গে ছিল আলু পটল চিংড়ি, কাতলা কালিয়া, সর্ষে পাবদা। আর আমি কিন্তু স্পেশালি আবদার করেছিলাম যেটা, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আর সাধের দিন আমার একটা প্রিয় রান্না থাকবে না আমার এই এতগুলো পদের মধ্যে, সেটা কি হতে পারে বলো? তো চিংড়ি মাছের মালাইকারিও ছিল, চাটনি, পাঁপড়, আইসক্রিম, সাত রকমের ফল, আরও অনেক কিছু, আর সাত রকম মিষ্টি তো ছিলই। তো সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আত্মীয় স্বজনরাও সবাই চলে এসেছে। এবার একটুখানি নিয়মটা হবে। নিয়ম বলতে আমি যা দেখলাম যে প্রতিটা খাবার থেকে একটু খুঁটে খুঁটে করে নিয়ে আমার শাশুড়ি মা, আমার পাশে যে বসে আছে সে হচ্ছে আমার ননদের ছেলে অঙ্কুশ, তো ওকে দিয়ে আমাকে শুকিয়ে শুকিয়ে তিনবার ফেলে দিল এবং তারপরে তিনবার সেগুলোকে আমার খেতে হবে। তো এটা হচ্ছে কোনো একটা নিয়ম। আর জানো তো একদম ছোট বাচ্চা না কেউ ছিল না, না হলে ছোট বাচ্চাকেই সাধারণত আমি এতদিন দেখে এসেছি যে কোলে নিয়ে বসে সাত খাওয়া হয়। তো যেহেতু ছিল না তাই ওকে দিয়েই কিন্তু সমস্ত অনুষ্ঠানটা করা হয়েছে, মানে নিয়ম কাজটা। তো নিয়ম তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্ব কিন্তু শুরু হলো আমার শ্বশুরমশাইকে দিয়ে। তো শ্বশুরমশাই প্রথমে আশীর্বাদ করে নিয়ে কিন্তু দিয়ে দিলেন আমাকে ক্যাশ, ঠিক আছে। তারপর কিন্তু করে নেবে হচ্ছে আশীর্বাদ আমার শাশুড়ি মা, কেননা যেহেতু এটা আমার সাত মাসের সাধ শ্বশুরবাড়ি থেকে দেওয়া হচ্ছে, তাই শ্বশুর শাশুড়ির আশীর্বাদটা কিন্তু সবার উপরে। তো শ্বশুর শাশুড়ি সবাই আশীর্বাদ করে নিল। এরপর কিন্তু একে একে যারা আমার কাছের মানুষ রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, আমার ননদ, আমার জায়েরা সবাই কিন্তু আশীর্বাদ করবে। এই মুহূর্তগুলো না সত্যি আমার কাছে ভীষণ প্রিসিয়াস। আর এই যে মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। তোমরা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছো তারা অবশ্যই আমাকে ব্লেস করো, যেন আগামী দিনগুলো আমার এইভাবে হাসি খুশিতে আনন্দের সঙ্গেই কাটে। তো এখন বাবা করে নিচ্ছে আশীর্বাদ, এর আগে দেখতেই পেলে মা করলো, এখন আমার এক দিদা আশীর্বাদ করে নিচ্ছে। এরপর একে একে কিন্তু সবাই আশীর্বাদ করে নেবে। আর সবাই ভালোবেসে কিন্তু আমার জন্য অনেক অনেক গিফট এনেছে, আর প্রত্যেকেই জানো তো আশীর্বাদ করেছে আর অনেক অনেক ভালোবাসা দিয়েছে। কিন্তু সব কটা ক্লিপ কিন্তু আমার কাছে ছিল না, কারণ আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, তো ও যেটুকু পেরেছে ভিডিও করেছে। তো যেটুকু আমার কাছে ছিল আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে কিন্তু যাদের দেখছো তারা কিন্তু হচ্ছে আমার শাশুড়ির বান্ধবীরা। আর তারই সঙ্গে আশীর্বাদের কিছু স্টিল ফটো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমার যা, আমার ননদ, শ্বশুর শাশুড়ি, বর, আমার মা বাবা সকলের আশীর্বাদের ছবি কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর এদিকে কিন্তু শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। তো সমস্ত কিছু রিচুয়ালস, তারপর আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় মনে হয় দেড়টা মতন। তো আমি বসেছি খেতে। আর বিশ্বাস করো আমি না কিচ্ছু খেতে পারিনি। অ্যাকচুয়ালি এক্সাইটমেন্ট, গরম, তারপর হচ্ছে এরকমভাবে শাড়ি পরে সেজে গুজে খেতে বসা, সব কিছু মিলিয়েই না মানে আমার একদম হিজিবিজি হয়ে গেছিলো ব্যাপারটা। তাই জন্য আমি খুব একটা ভালো করে কিচ্ছু খেতে পারিনি। একটুখানি ভাজা দিয়ে আর ওই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে একটুখানি খেয়েছি। বাকি সব খাবারটাই তুলে রেখে দিয়েছিলাম রাতে আমি খাবো বলে, কেননা ওই খাবারটা আমি ছাড়া তো কেউ খেতে পারবে না, তোমরা জানোই। তো আমি সমস্ত কিছু রাত্রে ভালোভাবে খেয়েছি। ওদিকে উপরে আমি তো খাচ্ছিলামই, আর এদিকে কিন্তু নিচেও শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখো সবাই কিন্তু বসে পড়েছে খেতে, কারো কারোর আবার খাওয়া হয়েও গেছে। আর এই ভিডিওটা না আমার ওই যে বললাম তোমাদের ননদের ছেলে অঙ্কুশকে দিয়ে আমি একটু করিয়ে নিয়েছিলাম। তো ও একটুখানি মেসিভাবেই করেছে, একটু তাড়াহুড়ো করে, তবুও দেখো করে তো সে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আর আমি যেহেতু উপরে ছিলাম তাই জন্য তো করতে পারিনি, আর আমার হাজব্যান্ডও উপরে ছিল, তাই ওকে দিয়ে কিন্তু ভিডিওটা করা। ওদিকে খাওয়া দাওয়া তো চলছেই, আর এদিকে কিন্তু দেখো সবাই মিলে ঘরে বসে কিন্তু জমিয়ে গল্প করছে। এটা আমাদের নিচের ঘর, উপরে তো সবাই উঠতে পারছে না, অনেকেরই হাঁটুর সমস্যা আছে বা অনেকেই একটু দেরি করে এসেছে, তো সেই জন্য আমিও কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়া করে নিচে, কেননা এখন সবাই নিচেই রয়েছে, তা আমিও চলে এসেছি নিচে। আর এই বীভৎস গরমে এসি ছাড়া যেন একটা মুহূর্ত থাকা যাচ্ছে না। তো এদিকে কিন্তু চলছে আবার লাস্ট ব্যাচ, হয়ে গেছে মোটামুটি কমপ্লিট সবার খাওয়া দাওয়া। আর এখানে দেখো আমার বান্ধবীকে আমি যেই দেখছি ভিডিও করতে শুরু করেছি, ও না লজ্জা পেয়ে গেছে। তো এদিকে আমার মাসি খাচ্ছে, আরও সবাই খাচ্ছে, সবাইকেই দেখাচ্ছি। এখানে আমার হাজবেন্ড, আমার ননদ, নন্দাই সবাই কিন্তু খেতে বসে পড়েছে। তো মেনুতে কিন্তু আজকে ছিল হচ্ছে ভাত, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া, আলু পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছের সর্ষে দিয়ে একটা ঝাল, তার সঙ্গে দুরকম মিষ্টি, আইসক্রিম, আর ছিল পায়েস। মেনুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। মেনুটা অবশ্য আমরা সবাই মিলেই ঠিক করেছিলাম। আর এই ধরনের সাধ অনুষ্ঠানে কিন্তু আমাদের মাছই করা হয়, কেননা মাছটাকেই শুভ মনে করা হয়, তো সেই জন্য মাছই হয়েছে। এখানে কিন্তু মাটন বা চিকেনের কোনো আইটেমই হয়নি। আর যেহেতু শেষ ব্যাচ, তাই বাড়ির সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আমার যেহেতু উপরে খাওয়া হয়ে গেছে, তাই আমি বাদে সবাই কিন্তু বসে পড়েছে খেতে। তো আমি সেই জন্য একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, বাট এতটাই গরম না, আমার এখানে থাকা আর পসিবল হচ্ছিল না। আর এদিকে অঙ্কুশ খাচ্ছিল, ওর সাথে আবার একটু মজাও করছিলাম যে বেশি খাস না, সব কিন্তু শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো সকাল থেকে যে দুটো মানুষ অনেক পরিশ্রম করেছে তারাও খেতে বসে পড়েছে। আমার দুই বাবা, তো তারা খাচ্ছে, এদিকে আমার শাশুড়ি মা খাচ্ছে, ওই গরমে যেটুকু খাওয়া যায় আর কি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, আঙুল খেতে নেই, তুমি হাঁচো।
এই হা, হ্যাঁ, ও
বাবা মুখটা করছে না ওনার।
আবার যে ছবি তুলছে আবার হাসতে শুরু করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে ভালো বলছেন।
ওরে বাবারে,
তুই টাকা এখন বাবা মা যা করি কর, আমার অসুবিধা নাই। বাবা হ্যাঁ।
আর যাদের ফটো না শেয়ার করলেই নয়, ইনি হচ্ছেন আমার ঠাকুমা শাশুড়ি, আমার দিদিমা শাশুড়ি আর আমার ঠাকুমা। তো এনারা সবাই বয়স্ক, আর এদের আশীর্বাদটা কিন্তু অনেকটা দামি। তো আমার ঠাকুমা শাশুড়ি আর দিদিমা শাশুড়ি তো উপরে উঠতে পারেনি, তাই নিচেই ওদের সাথে আমি দুটো ছবি তুলে রেখেছিলাম, যাতে এই স্মৃতিগুলো থেকে যায়।
অনুষ্ঠান তো কমপ্লিট পুরোপুরি।
সবাই চলেও গেছে, এইসব খোলা হয়ে গেছে, এই যে বেলুনগুলো সব এখানে রাখা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, মানে প্রচণ্ড টায়ার্ড আর এখন দাঁড়িয়ে থেকে থেকে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। আমার এই ভিডিওটা আজকে সাধের বেবি শাওয়ারে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সমস্ত কিছু কমপ্লিট, এখন বাজে সাড়ে তিনটে মতন। আমি কিন্তু চলে এসেছি উপরে। এবার না একটু রেস্ট না নিলেই নয়, বিশ্বাস করো এতটা টায়ার্ড লাগছে। তো চল একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুপুরের মতন আজকে সন্ধ্যেটাও কিন্তু আমরা ভীষণ মজা করে কাটিয়েছি। এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমি একটু রেস্ট নিয়ে উঠলাম। তো এখন দেখছি আমার নন্দাই নিয়ে চলে এসেছে হচ্ছে সকলের জন্য খাবার। এই যে চিকেন লেগ ফ্রাই রয়েছে, নিচে রয়েছে দই বড়া। তো সবাই মিলে এগুলো খাওয়া দাওয়া করবো এখন, আর গল্প গুজব আড্ডা তো চলতেই থাকবে। তো সব মিলিয়ে না আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। এই সতেরোই জুন আমার সেভেন মান্থ বেবি শাওয়ার, আমি ঠিক যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনই কিন্তু কাটলো। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়ার পর চলছে গিফট খোলার পালা। তো আজ কিন্তু আমি প্রচুর প্রচুর গিফট পেয়েছি। তো এই গিফটের মধ্যে কী কী পেয়েছি সেই নিয়েও কিন্তু একটা আলাদা ভিডিও আমি করব। আজকে এর মধ্যে যদি ইনক্লুড করে দিই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।